কারো কাছে কোনো অস্ত্র নেই, কোনো লাঠি সোটা নেই, আমরা মুখে প্রতিবাদ করছি, তারপরে আমাদের উপরে এই হামলা করাটা কি প্রমাণ করতে চায়, কি বুঝাইতে চায় আমাদের? আমরা কি সন্ত্রাসী এই দেশের? আমরা এই দেশের ভূমিপুত্র, আমরা এই দেশের সন্ত্রাসী না। যারা নাম বদল করে এই দেশে বসবাস করে, ধর্ম পরিবর্তন করে বসবাস করে, ওরা এই দেশের ভূমিপুত্র না, আমরা এই দেশের ভূমিপুত্র। আজ থেকে 3 পুরুষ আগে গেল বাপের নাম বেরোবো গোপাল, এখন বাপের নাম হয়ে গেছে অন্য কিছু।
চিন্ময় দাস ব্রহ্মচারীকে প্রভুকে যদি নিঃস্বার্থভাবে মুক্তি না দেওয়া হয় তাহলে 3 কোটি হিন্দুর জন্য 3 কোটি বুলেট তৈরি করতে হবে।
আমাদের রাজ্যে পশ্চিম বাংলায় ববি হাকিম সাহেব খুব ভালো কথা বলল যে আমাদের দেশের সাথে বাংলাদেশের একটা ভালো সম্পর্ক ছিল। যখন শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিল তখন নাকি আমাদের ভারতবর্ষের সাথে বাংলাদেশের খুব ভালো সম্পর্ক ছিল এবং উনি সেই জায়গায় দাঁড়িয়ে এখন উদ্বেগ প্রকাশ করছে বর্তমানে যে ইউনূস সরকার হয়েছে, যে ইউনূস সরকার যে ধরনের স্টেপ নিচ্ছে, যে ধরনের পদক্ষেপ নিচ্ছে, বাংলাদেশকে হিন্দুদের প্রতি যে অত্যাচার করা হচ্ছে সেটা কিন্তু খুবই নিন্দনীয়। এটা কিন্তু ববি হাকিম ডাইরেক্ট এই কথাটা বলল এবং উনি বলল যে ধর্ম যদি অন্ধ হয়, ধর্ম যদি অন্ধ হয় তাহলে কিন্তু তাদের অবস্থা, মানে বাংলাদেশের অবস্থা কিন্তু পাকিস্তানের মতন হয়ে দাঁড়াবে। তার মানে তাদের কোনো উন্নতি হবে না, তাদের ব্যবসা বাণিজ্য দিনের পর দিন নষ্ট হয়ে যাবে। তাদের বিদেশের সাথে যেই সমস্ত যে বিদেশিরা বাংলাদেশকে টাকা দিয়ে হেল্প করে সব জায়গায় কিন্তু তাদের অবস্থা খারাপ হয়ে যাবে। তো এর জন্য যত তাড়াতাড়ি সম্ভব ইউনূস সরকারকে কিন্তু যে প্রবলেম চলছে, তাদের বাংলাদেশে গৃহযুদ্ধ চলছে এবং হিন্দুদেরকে যেভাবে মেরে দেশ থেকে তাড়াচ্ছে সেটা কিন্তু তাড়াতাড়ি বন্ধ করতে হবে। সেই বক্তব্য কিন্তু আমাদের রাজ্যে টিএমসি সরকার থেকে স্পষ্ট কথা বলে দিয়েছে এবং ডাইরেক্ট এটাও বলেছে তারা হয়তো ডাইরেক্ট কোনো কথা বলতে পারে না, যেহেতু কেন্দ্র সরকার এই নিয়ে হস্তক্ষেপ করবে এবং তার সাথে কেন্দ্র সরকার যে হস্তক্ষেপ করবে তার সাথে আমাদের ভারতবর্ষের স্বার্থের জন্য তারা সেটা স্বীকার করবে এবং সেটা মান্যতা দেবে, এটা কিন্তু সবাই বলেছে। তো ববি হাকিমের যে বক্তব্য আপনাদের একবার শোনায়, আপনারা শুনুন।
বাংলাদেশ নিয়ে প্রথমত এটা রাজ্যের বিষয় নয়, এটা দেশের বিষয়, আন্তর্জাতিক বিষয়। এবং আন্তর্জাতিক বিষয় হলে বরাবরই সেন্ট্রাল গভর্নমেন্টের বিষয়, যেহেতু মানুষ সেন্ট্রাল গভর্নমেন্টকে ম্যান্ডেট দিয়েছে, আমরা আমাদের দলের অবস্থান একাধিকবার স্পষ্ট করেছি যে যেই অবস্থানই সেন্ট্রাল গভর্নমেন্ট নেবে যে কোনো আন্তর্জাতিক বিষয়, সেটাকে দলগতভাবে তৃণমূল কংগ্রেস সমর্থন করবে দেশের স্বার্থে। কিন্তু যে ঘটনা ঘটেছে একেবারে সমর্থনযোগ্য নয় এবং অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং নিন্দনীয়। আমি
দেখুন, আমরা মানুষের পাশে আছি। বাংলাদেশে যেটা হয়েছে সেটা কাম্য নয়।
এতদিন বাংলাদেশে আমাদেরই মতো, তারা আমারই একটা বাংলার অংশ। আমরা চিরকালই ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করি এবং ধর্মনিরপেক্ষতায় থাকতে চাই। বাংলাদেশ রিসেন্টলি, মানে এর আগে যে সরকার ছিল তারা ধর্মনিরপেক্ষতার পথে ছিল বলে অনেকটা উন্নতি করেছে। ধর্ম অন্ধতায় পাকিস্তানের মতন অন্ধকারে চলে যেতে হবে। সুতরাং এটা আমাদের কাম্য নয়। হঠাৎ করে এটা হয়েছে, এটা অত্যন্ত দুঃখের এবং এখন যা হচ্ছে এটা অত্যন্ত উদ্বেগের। যদিও পররাষ্ট্রনীতি নিয়ে আমরা কথা বলি না জেনারেলি, এটা ভারত সরকার বলে, কিন্তু আমরা যেহেতু প্রতিবেশী একদম থাকি, আমাদের অত্যন্ত কষ্ট হয় যখন দেখি যে ওখানকার মানুষ সাফার করছে।
কেউ যদি আসে তাদেরকে এখানে।
নিশ্চিতভাবে তারা তো নিশ্চিতভাবে আমাদের অতিথি, কিন্তু যেটা হচ্ছে সেটা ঠিক নয়।
ববি হাকিমের তো বক্তব্য আমরা শুনলাম, সত্যি খুব ভালো লেগেছে ওনার বক্তব্য যে ধর্ম যদি অন্ধ হয় তাহলে কিন্তু সেই দেশে আর উন্নত হবে না, সেই দেশ পাকিস্তানের মতন অবস্থা হয়ে যাবে, সেটাই বলতে চেয়েছে। এবং আমাদের রাজ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু খুব ভালো একটা স্টেটমেন্ট দিয়েছে যে ওরা বাংলাদেশের সাথে আমাদের সম্পর্ক ভালো ছিল, বর্তমানে অবস্থা খারাপ আছে, সেখানে দাঁড়িয়ে যেটা হচ্ছে খুব নিন্দনীয় ঘটনা হচ্ছে, তার সাথে আমাদের সম্পর্ক কাম্য নয়। অভিষেক ব্যানার্জির কিছু কথা আপনাদের শোনাই। বাংলাদেশের ভেতরে ভেতরে যেভাবে দিনের পর দিন মার দাঙ্গা মার লুট চলছে, সেখানে দাঁড়িয়ে আমাদের আর ভালো লাগে না যে হিন্দুদের প্রতি এত অত্যাচার কেন, তারা কি করতে চাইছে? তারা ইসকন থেকে শুরু করে হিন্দু মন্দির ভেঙে চুরে একাকার করে দিয়েছে। আমরা দেখেছিলাম 1971 সালে কিন্তু সেই সময় হিন্দুদের এইভাবেই হয় ধর্ম পরিবর্তন করতে হয়েছিল, নয়তো তাদের ওখানকার জমি জামা যত ছিল বাড়ি ঘর সব এমনি ফেলে দিয়ে মুসলিমদের দিয়ে কিন্তু ওই সময় হিন্দুরা তারা কিন্তু ভারতবর্ষে চলে এসেছিল। ওই সময় ছিল আমাদের দেশে কংগ্রেস সরকার, তাদেরকে বাংলাদেশে তাদেরকে স্থায়ী জায়গা দিয়েছে ভারতবর্ষ সরকার, এবং কিছু অল্প সংখ্যক লোক কিন্তু বাংলাদেশে থেকে গেছে, তাদের পার্সেন্টেজ 5% মাত্র। সে 5%কেও আজকে 2024-এ দাঁড়িয়ে সেখানে আর থাকতে দেওয়া হচ্ছে না। সেখান থেকে 5%কে তারা মেরে এবার ওখান থেকে তাড়াবার জন্য উঠে পেরে লেগেছে, আর সেই সাথ দিচ্ছে ওখানকার মৌলবাদীদের সাথ দিচ্ছে, কঠোর মুসলিমবাদী আছে তাদের সাথ দিচ্ছে সেই ইউনিক সরকার। তার জন্য বলছি প্রতিটা নেতা আমাদের বলছে, আমাদের যখন ওই দেশের শেখ হাসিনা ছিল তার সাথে আমাদের ভারতবর্ষের সম্পর্ক যথারীতি খুবই ভালো ছিল এবং তাদের অনেক বড় গ্রোথ হয়েছিল, সারা ওয়ার্ল্ডে কিন্তু তাদের ব্যবসা অনেক উন্নত হয়েছিল।
সেই জায়গায় দাঁড়িয়ে, সেই অবস্থায় দাঁড়িয়ে আজকে বর্তমানে ইউনূস সরকার পুরোটাই ফেল হয়ে গেছে। শুধু মারদাঙ্গা, লুট এবং মানুষকে মারা ছাড়া ওই দেশের আর কোনো কাজ নেই। এবং কঠোর যা মুসলিম আছে তারা একত্রিত হয়ে হিন্দুদের মেরে তাড়াচ্ছে, সেটা তাদের মেন কাজ। তাদের এই দেশে হিন্দুরা কিন্তু একত্রিত হয়ে এই ব্যাপারে ধিক্কার জানিয়েছে। হিন্দু কেন, এই ভারতবর্ষের মুসলিমরাও কিন্তু বলেছে যেটা বর্তমানে চলছে বাংলাদেশে সেটা কাম্য নয়। যে ভিডিওগুলো আমার ব্যাকগ্রাউন্ডে চলছে অবশ্যই আপনারা দেখুন এবং জানুন যে ওই দেশে হিন্দুর অবস্থা আর ভালো নেই। তাদেরকে মেরে রাতারাতি ওখানকার কোথায় কবর দিয়ে দিচ্ছে না ওখানকার গঙ্গাতে ভাসিয়ে দেওয়া হচ্ছে, তার নিউজ কিন্তু আমরা জানতে পারছি না। যাই হোক, বাংলাদেশের নিউজ আমরা আপনাদের দিতে থাকবো। অবশ্যই আমার সাথে আমার নিউজটা অবশ্যই আপনারা দেখবেন।
এতটুকু বলতে পারি।
আমাদের কারো কাছে কোনো অস্ত্র নেই, কোনো লাঠি সোটা নেই, আমরা মুখে প্রতিবাদ করছি, তারপরে আমাদের উপরে এই হামলা করাটা কি প্রমাণ করতে চায়, কি বুঝাইতে চায় আমাদের? আমরা কি সন্ত্রাসী এই দেশের? আমরা এই দেশের ভূমিপুত্র, আমরা এই দেশের সন্ত্রাসী না। যারা নাম বদল করে এই দেশে বসবাস করে, ধর্ম পরিবর্তন করে বসবাস করে, ওরা এই দেশের ভূমিপুত্র না, আমরা এই দেশের ভূমিপুত্র। আজ থেকে 3 পুরুষ আগে গেল বাপের নাম বেরোবো গোপাল, এখন বাপের নাম হয়ে গেছে অন্য কিছু।
চিন্ময় দাস ব্রহ্মচারীকে প্রভুকে যদি নিঃস্বার্থভাবে মুক্তি না দেওয়া হয় তাহলে 3 কোটি হিন্দুর জন্য 3 কোটি বুলেট তৈরি করতে হবে।